একসময় অশান্ত ভাটপাড়া এবার শান্তির প্রতীক হয়ে উঠতে চলেছে জগন্নাথ প্রভুর আগমনে। পুরীর আদলে ভাটপাড়ায় গড়ে উঠছে এক বিশাল জগন্নাথ মন্দির, যা শুধু ধর্মীয় আস্থার নয়, সামাজিক সম্প্রীতিরও প্রতীক হয়ে উঠবে বলে মনে করছেন স্থানীয়রা। 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় থেকেই তৎকালীন পুর প্রশাসক গোপাল রাউতের মনের ইচ্ছা ছিল ভাটপাড়ায় শান্তি ফেরাবে একমাত্র জগন্নাথ প্রভু। সেই ভাবনাই আজ বাস্তবে রূপ নিচ্ছে। গতকাল রবিবার কাঁকিনাড়া গঙ্গার ঘাট সংলগ্ন ৮ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হয় মন্দিরের চূড়া প্রতিষ্ঠাপন অনুষ্ঠান। চূড়া নির্মাণে ব্যবহৃত হয়েছে স্থানীয় ভক্তদের প্রদত্ত সোনার অলঙ্কার, ধান ও অন্যান্য পবিত্র উপকরণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ সহ বহু ভক্ত। গোপাল রাউত বললেন, 2021 সালে নেত্রী নিজে জগন্নাথ প্রভুর পুজো করেছিলেন, তখনই সমাজের অসুর শক্তি বিনাশ শুরু হয়েছিল। আজ ভাটপাড়ার প্রভুর আগমন সেই শক্তির সম্পূর্ণ বিনাশ ঘটাবে। বর্তমানে মন্দির নির্মাণের প্রায় 60% কাজ সম্পন্ন হয়েছে, বাকি কাজ দ্রুত শেষ করে উদ্বোধনের প্রস্তুতি চলছে। গোপালবাবুর কথায়, যেমন মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ প্রভুকে এনেছেন, তেমনি মহাপ্রভু নিজেই ভাটপাড়াকে বেছে নিয়েছেন তার নতুন আবাস হিসেবে।
তো জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়। 2021 সালে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বাড়িতে পুজো করেছিলেন জগন্নাথজি। সেই সময় আমরা এই মন্দিরটা নিয়োগ দিয়েছি ওনার প্রেরণা নিয়ে। যখন মমতা ব্যানার্জি বাড়িতে জগন্নাথ স্বামী পুজো হয়েছিল, সেই সময় আমরা দেখে নিলাম 2021-এ যে অসুর শক্তি ছিল তাকে ধ্বংস করা দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। সেই সময়ে নির্মাণ আমরা দিয়েছি। আজকে 60% মন্দির তৈরি হয়ে গেছে, 40% বাকি আছে। আজকে মন্দিরে চূড়াকরণ ছিল যে ভগবান জগন্নাথ মহাপ্রভুকে রত্ন ভান্ডার বলে, ওই রত্ন ভান্ডার শিখার উপরে দুমজের ভিতরে যে যে মানুষ, সাধারণ মানুষ যে সামান যে দিবে, চাঁদি কেউ শিক্ষা দিচ্ছে, কেউ বাটি দিচ্ছে, কেউ ঘট দিচ্ছে, ধান দিচ্ছে, নানা প্রকার যে সামান দিচ্ছে ওই উপরে ওনার শিখরের উপরে দেওয়া যাবে। 4টার সময় মন্দিরে ওই শিখরটা বন্ধ হয়ে যাবে। যতদিন মন্দির থাকবে, যে মানুষ সাধারণ মানুষ সামান দিয়েছে ওর সামান ওর ভিতরে থাকবে, মহাপ্রভুর খাজানা ও ভিতরে থাকবে। এইটাই আজকে বিধি আছে। বড় ব্যাপার, আমি আগেও বলেছিলাম, পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি জগন্নাথ প্রভুকে এনেছিলেন দীঘাতে, আর দীঘা পর মহাপ্রভু আমাকে সুযোগ দিলেন এই ভাটপাড়া আনতে জন্যে। সেটা আমি খুব খুশি, আমি খুশি। আমার সাথে এই আপনি যে জনসলাপ দেখছেন, সাধারণ মানুষে নিজে আমাকে কাউকে বলতে হচ্ছে না, নিজের লোক আসছে, মহাপ্রভু উপরে আস্থা আছে, উনি এসে নিজে যা মহাপ্রভুকে দেওয়া আছে নিজেকে দিয়ে যাচ্ছেন, সংকল্প করাচ্ছেন, পুজো করছেন, পুজো করছে, হোমার দিচ্ছেন, সব কিছু ব্যবস্থা আছে। তারপরে ভোগের ব্যবস্থা আছে, মানুষ সব কিছু দিয়ে ভোগ গ্রহণ করে যাচ্ছেন। সেটাই আমার খুশি। মমতা ব্যানার্জি সেইটাই তো বলেছেন যে মানুষের কাছে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান। আমরাও মানুষের কাছে আছি, মানুষের পাশে আছি, তারপরে ভগবান জগন্নাথ আছে। দীর্ঘদিন।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।